আয়াত দেখেন, আল্লাহ বলছেন ওয়ানাজআলাহুম আইম্মা, দাবিয়ে রেখেছ, নিজামীরে ফাঁসি দিয়েছ, মুজাহিদের ফাঁসি দিয়েছ, সাইদিকে হত্যা করেছ, এক একজন নিরপরাধ নেতাগুলিরে এনে এনে ফাঁসি দিয়ে ভেবেছ শেষ করে দিলাম। হ্যাঁ, শেষ হবে না। আজকে মাস্টার শফিকুর রহমানকে দেখো, বাংলাদেশ না বিশ্ব নেতা? হ্যাঁ, বিশ্ব ভাই। হয়তো কেউ ভাবতে পারেন যে হুজুর দলের কথা কন, আসলে দলের কথা কই না। মানুষের একটা স্টেজ হয়, একটা পর্যায়ে যায়, তখন সে দলের থাকে না, তখন সে গোটা জাতির হয়ে যায়, তখন সে গোটা বিশ্বের হয়ে যায়। ওদেরকে টানতে হয়, ওদেরকে সমর্থন দিতে হয়। যে মাস্টার শফিক সাহেব আমার সাথে একসাথে জেলে ছিল, কি অসহায়, আমি যে অসহায় উনিও সেই অসহায়। আমি যে জেলের ভাত খাওয়ার পর্যায়ে গেছি, উনিও সেই জেলের ভাত, ঠিক না? একটা কম্বল ওনার ওখানে দেবে। যেহেতু আমি ছিলাম, আমি আগে থেকে ওই বিল্ডিংয়ে ছিলাম, সূর্যমুখী হল, কেরানীগঞ্জ। এখনকার যে তাজুল ইসলাম সাহেব, কোন তাজুল ইসলাম? ট্রাইব্যুনালের দুঃসাহসী। এরপরে দেখবেন স্নেহমায়া দিয়ে জাতির মাথার উপরে তোলার পরে 2 নম্বরটা হবে। 2 নম্বর কি? আমি এদেরকে বিশ্ব নেতা বানাই দেব। কি নেতা? বিশ্ব নেতা। আমাদের নাহিদরা, সার্জিসরা, আমাদের আরো যেগুলি এক সময় সমন্বয়ক ছিল, সারা পৃথিবীর নেতা হয়ে গেছিল এগুলি, ঠিক না? এখন যারা আছে, ওসমান হাদি এখন বিশ্ব নেতা। আগে ছিল ছোটখাটো হ্যাঁ নেতা, এখন কি সারা ওয়ার্ল্ডের আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল সব মিডিয়ায় হাদির গুণগান, হাদির গুণগান। আমাকে প্রতিবেশীটা কয় সর্বনাশ, হ্যাঁ কি দেখলাম কি হইল, কি ভাবলাম কি হইল। এখন কয় থাক, বাংলাদেশ নিয়ে আমরা মাথা ঘামাইতাম না।
কামড় দিছে,
মাথা ঘামাইয়া মাথা হারাবার অবস্থা হয়েছে। এই জন্য আল্লাহ শিখাইছে, কি শিখাইছে? যে যারা আল্লাহরে মানে না তাদের ব্যাপারে তোমাদের নীতি হবে আশিদ্দাউ আলাল কুফার, যে কাফের বেঈমান জাহান্নামের পথে চলে যাচ্ছে, তারে তো তোমার বাঁচাইতে হবে। নরম হইলে বাঁচাইতে পারবা না, একটু কঠিন হবা, রুক্ষ হবা, পাথরের মতো এক একটা কথা কইবা আর সিদ্ধা হইবা। আলহামদুলিল্লাহ। পোলাপান সে কঠিন স্লোগান দিছে কিনা? দিছে কিনা? দিছে। এটার ফল হইছে, ফল হইছে। এখন মোটামুটি নরমের হাবভাব শুরু হয়ে গেছে, নরমের হাবভাব শুরু হয়ে গেছে। তাহলে আমাদের এই যাদেরকে দাবিয়ে দিয়েছে, নাম শুনলেই ওই 15 বছরে গুলি করে দিয়েছে, গুম করে দিয়েছে, কারারুদ্ধ করে দিয়েছে, হাত পা কেটে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে, ঠিক না? কতভাবে দাবিয়েছে, আমাকেও তো দাবিয়েছে, আমার বক্তা ভাইগুলিরে দাবিয়েছে। আজকে বক্তারা সারা বাংলাদেশ দাপিয়ে বেড়াচ্ছে, ঠিক না? আজকে নারায় তাকবীর, নারায় তাকবীর। তাহলে হাদির ঘটনা দেখা গেছে, পাইছে কেউ এত বড় জানাজা, এত বড় ফেরেশতা তো আপনারা দেখেন নাই। ফেরেশতারা যে কি বিশাল বিশাল সাদা ড্রেস নিয়ে যে ওখানে ছিল, আপনারা তো ওইটা দেখেন নাই, যারা দেখার ওরা দেখছে। তো এত বড় মর্যাদা, এইটা কোরআন বলছে, যখন মজলুম হতে হতে আমার ইবাদতকারী বান্দা বান্দিরা আমার মুমিন বান্দা বান্দিদের দেয়ালে পিঠ থেকে যাবে, আমি কিভাবে যে তুলে আনবো তোরা দুনিয়ার মানুষ বুঝতেও পারবি না, ঠিক না বেটি? ভাবছে উসমান হাদির একটা গুলি দিলাম, তা গেল গা, আপদটা গেল, আপদটা গেল। এটা খালি বাংলাদেশ প্রেমিক, এটা বাংলাদেশকে স্বাধীন দেখতে চায়, বাংলাদেশকে উন্নত মমশির দেখতে চায়। এটা আমার পছন্দ হয় না, যাদের পছন্দ হয় না তারা তো এটাকে বিষাক্ত মনে করছে, ঠিক না? ভাবছে যে একটা গুলি করে দিলাম আপদ গেল, ঠিক না? আল্লাহ কয় আপদ গেল না ভাই নুরু, সবে মাত্র শুরু, আপদ সবে মাত্র শুরু। এমন এমন জনসমুদ্র তৈরি করে দিলেন, আল্লাহু আকবার। সারা পৃথিবীতে রেকর্ড ব্রেক, পৃথিবীর কারো জানাজাতে এত বড় জনসমুদ্র হয় নাই। ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু, আমার পরিকল্পনা হলো যাকে যেখানে দাবিয়ে রাখবি আমি তার স্নেহ মায়া দিয়ে তুলে আনবো, আমার দয়া রহমত দিয়ে আমি ভাসিয়ে তুলবো তারে। আল্লাহু আকবার।